আজকের রেসিপি হচ্ছে মশলা পটল। কী কী ইনগ্রিডিয়েন্টস নিচে দেখে নাও। এটা হচ্ছে টমেটো পিউরিফাই, নুন, পেঁয়াজ বাটা, ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা, আর পটল হচ্ছে সাত টুকরো, ছ সাত টুকরো হলুদ মাখানো। এবারে তেল গরম হচ্ছে, এর মধ্যে হলুদ মাখানো পটলগুলো, গোটা পটল একটু করে বটিতে চেড়ে নেওয়া হয়েছে, সেটা ভাজার জন্য এবারে দেয়া হচ্ছে পটলগুলো, দেখতেই পাচ্ছ। তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে নাড়াচাড়া করতে হবে পটলটা দিয়ে মিডিয়াম ফ্লেমে। নাড়াচাড়া করতে করতে পটলটা এই যে ভাজা হয়ে গেছে, এরপরে আমি বাটিতে তুলে নেব। সব পটলগুলো বাটিতে তুলে নিয়ে তারপরে এবারে ইয়ে তেলের মধ্যে আস্তে আস্তে তেলটা গরম হবে, আর একটু গরম হতে থাকবে, তার মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর জিরে, গোটা জিরে ফোড়ন দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। দিয়ে ওখানে পেঁয়াজ বাটা, তার সাথে হচ্ছে হলুদ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, টমেটো পিউরিফাই দিয়ে নুনটা স্কিপ করে গেছি, নুনটাও দেওয়া হয়েছে। তারপরে ওই থালাটা ধুয়ে একটু জল দিয়ে তারপরে সমানে ওটাকে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে এসে। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসে। এবার ভেজে রাখা পটলগুলো এর উপরে দিয়ে পটলের সাথে মশলাটা ম্যারিনেট করতে হবে যতক্ষণ না পটলের ভেতরে মশলাগুলো ঢোকে, তবেই তো খেতে টেস্ট লাগবে। এই যে হয়ে গেছে আমাদের, তার একটু ফুটে উঠেছে দেখতেই পাচ্ছ। তার উপরে গরম মশলা ছড়িয়ে দিলাম। এই যে আমাদের রান্না রেডি, এবারে আমরা সার্ভ করছি। এটাও তুমি ভাতের সাথেও খেতে পারো, রুটি লুচি সব কিছুর সাথে খেতে পারো মশলা পটলটা। এরকম যদি আরও ভালো ভালো ভিডিও দেখতে চাও রান্নার, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। চলো তাহলে আমিও খাই, তোমরাও তাহলে এরকম বাড়িতে রেসিপিটা ট্রাই করে দেখো।